ঘুম থেকে উঠে দেখি বরমশাই বাজার থেকে কতগুলো কই মাছ এনেছে। কই মাছগুলো দেখে আমার এত ভালো লেগেছে, ভাবলাম আজকে কই তেল রান্না করি। মাছগুলোকে কেটে সুন্দর করে দেখো ধুয়ে নিয়েছি। এবারে আমি মাছগুলোর মধ্যে হলুদ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখো কড়াইতে কিন্তু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলোকে একে একে ভেজে নেব। যেহেতু তেল কই, তাই আমি আজকে কোনো আলু ব্যবহার করব না। দেখো মাছ ভাজাগুলি হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এবারে আমি ওই তেলে ফোড়ন দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে। আমি দিয়ে দেব পেঁয়াজ পেস্ট ও টমেটো পেস্ট। এটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। মশলাটাকে দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব। তারপর আমি এর মধ্যে অ্যাড করব জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর স্বাদ মতো চিনি দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু তেল কই রান্না করছি তাই আমি এখানে জল বেশি দেব না। ব্যাস, ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। এবারে বেশ।